হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি ছোট্ট একটি ভ্লগ নিয়ে। আমার এদিকে ভার্সিটির ছুটি প্রায় শেষ, অনেক দিনই ছুটি কাটালাম, এখন আমার যাওয়ার সময় হয়ে গিয়েছে। তো আমার কাজিন যেহেতু প্রায় সবসময় আমার সাথে থাকে, ও বলল যে আপু তুমি চলে যাবা, আমার তো ভালো লাগছে না, তাহলে চলো আমরা একটু ঘুরে আসি যাওয়ার আগে। আমরা ঘোরা বলতে আমাদের বাসার আশেপাশেই ঘোরা হয়, আমরা দূরে কোথাও যাই না। আর কুয়েট যেহেতু আমাদের বাসার পাশেই, তো বেশিরভাগ আমরা বিকালে হাঁটাহাঁটির জন্য কুয়েটের দিকেই যাই। আমার বোন বলল যে IT পার্কের ওইদিকে নাকি অনেক কাশফুল ফুটেছে, তো বলল যে আপু চলো ওখানে যে আমরা একটু ছবি তুলে আসি আর একটু ভিডিও করে নিয়ে আসবো, ওখানে নাকি অনেকেই যাচ্ছে। তো ফার্স্টে যখন এখানে আসছিলাম তখন দেখি যে অলমোস্ট ফাঁকা, তেমন কাউকে দেখি নাই। তো ও বলল যে চলো একটু ভেতরে যেয়ে দেখি, যদি কেউ না থাকে তাহলে আমরা চলে আসব। তারপর ভেতরে এসে দেখি না, মেয়েরা আছে অনেকেই। তারপর আমরা কিছুক্ষণ একটু, আমি যে একটু কাশফুল তোলার চেষ্টা করছিলাম, এগুলো আসলে অনেক শক্ত, টেনে ওঠানো খুবই মুশকিল। আর এটা উঠাতে যে আমার একটু হাতও কেটে গিয়েছে, কারণ এই কাশবনগুলো অনেক ধারালো হয়, তো সাবধানে যদি না তোলা হয় তাহলে হচ্ছে হাত কেটে যাবে। তারপরে এখানে অনেক ফুলের গাছ টাছ ছিল, তো আমরা একটু এখান থেকেও ভিডিও করলাম। তারপর অনেক বেশি গরম লাগছিল, তো আমরা ভাবলাম তাড়াতাড়ি করে এখান থেকে বের হয়ে যাই। আর সন্ধ্যাও হয়ে আসছিল, তো আমরা বাসায় যাওয়ার আগে একটু ফুচকা খেয়ে গেলাম। ফুচকা আর ভেলপুরি অর্ডার দিয়েছিলাম আমরা। এদের ফুচকা দেখতে অতটা আকর্ষণীয় না হলেও খেতে কিন্তু খুবই মজা। তো যাই হোক, আমার আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।